আচ্ছা
এগুলা সব বরের টাকায় কনে ইউজ করবে। রিটেল প্রাইস হলো পঁচিশশো টাকা, ডিসকাউন্টে আমাদের রেগুলার থাকে বাইশশো পঞ্চাশ, বাইরের ভিডিও দেখে আসলে তার জন্য দুই হাজার।
জি।
মেকআপের সব ধরনের আইটেম থেকে শুরু করে স্কিন কেয়ার, হেয়ার কেয়ার, এবং সেটা হতেই পারে একটা ফাউন্ডেশন, প্রাইমার, লিপস্টিক অথবা সানস্ক্রিন বা আপনার জন্য হচ্ছে একটা ফেস ওয়াশ, যে কোনো ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অত্যন্ত সুলভ মূল্যে এবং অথেন্টিসিটির হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা। আমাদের online page classic world B D.
গরুর হাট থেকে আজকে চলে এলাম রাজধানীর বসুন্ধরা সিটি কমপ্লেক্সে, কারণ আমাদের এক ভক্ত এবং সাবস্ক্রাইবার উনি এই বসুন্ধরা সিটি কমপ্লেক্সে একটি কসমেটিক্সের শোরুম আছে, পাশাপাশি ওনার ওখানে নারীদের বিভিন্ন ধরনের ব্যাগ পার্টস পাওয়া যায়। উনি বলছিলেন যে ভাই একটু আসবেন, এখানকার একটা ভিডিও চিত্র আপনি একটু তুলে ধরবেন। প্রায় অনেক দিন থেকে বলছেন ভাই, কিন্তু আমি বলেছি যে আমি তো আপনারা জানেন যে যেহেতু গরু ছাগল নিয়ে এগ্রিকালচার বেসড প্রোগ্রামগুলো করে থাকি, এ ধরনের প্রোগ্রাম কখনো করি নাই। কিন্তু উনি বারবারই বলছিলেন ভাই এটা তো ঢাকা শহরের মানুষের অনেক প্রয়োজনীয় জিনিস আমার কাছে আছে, আপনি যদি একটু আসেন, আমি আমি চেষ্টা করব আপনার দর্শকদেরকে, আপনার ফলোয়ারদেরকে, আপনার সাবস্ক্রাইবারদেরকে ভালো একটা দামে একেবারেই অথেন্টিক জিনিস দেওয়ার জন্য। শেষ পর্যন্ত আমি বললাম ঠিক আছে যাব, তবে আমার যে নিয়মিত চ্যানেল চাকা বাংলা এটাতে হয়তো বা দিতে পারবো না, আমার আরেকটি যে চ্যানেল AMAR BANGLA twenty four এখানে দিতে চাই। তবে আপনি যদি কথা কাজে ঠিক রাখেন, সাধারণ মানুষ যদি আপনার কসমেটিক্স বা অন্যান্য আইটেম যেগুলো আছে সেগুলো নিয়ে যদি মনে করে যে বাজার থেকে একটু ভালো দামে পাচ্ছি, অরিজিনাল জিনিস পাচ্ছি, সাধারণ মানুষ যদি খুশি হয় তাহলে অবশ্যই আমি কেন নয় আপনার বিষয়টি একটু তুলে ধরতেই চাই। সেই ভাইয়ের কথা রাখতে আজকে বসুন্ধরাতে চলে এসেছি। চলেন ওনার আমরা একটু শোরুম দেখব এবং কি কি আইটেম আছে সেটা দেখাতে চাই। আমরা একেবারে ঢুকে পড়লাম বসুন্ধরা সিটির মধ্যে।
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, এই তো ভাই আছি।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আপনার অনেক ভক্ত, অনেক সাবস্ক্রাইবার, অনেক ভিডিও দেখি ভাই। আপনি তো গরু আর গরুর মাংস এসব নিয়ে থাকেন, পশু পাখি নিয়ে রাখেন ভাই। আপনি একজন জনপ্রিয় ইউটিউবার। আমি এত অনুরোধ করছি, এত রিকোয়েস্ট করছি ভাই, আপনি আমার মার্কেটে আসেন।
জি
বসুন্ধরা সিটিতে আমার ছোটোখাটো দুইটা দোকান আছে, এখানে কসমেটিক আইটেম আছে, ব্যাগ পার্টস আছে।
জি
আমার এক দোকানটা একটু ভিডিও করেন, দেখেন ভাই। আপনি আসেনই না, ভাবি বাচ্চা কিনে নিয়ে আসেন, আসেনই না, আপনি সময় দিতে পারছেন না ভাই।
না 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 না, জি
আমি অনেক খুশি হয়েছি আজকে এসেছেন আপনি ভাই। আপনার আমার আন্তরিক থেকে আপনাকে ধন্যবাদ।
জি ধন্যবাদ ভাই। তো আমরা একবারে আপনার শপে চলে যাই এবং কি আছে না আছে আমি যদিও দর্শকদের বলেছি।
হ্যাঁ আসেন একটু। আচ্ছা আচ্ছা, সেটা বলবে আমার ম্যানেজার আছে, আমার ইনপুটই আছে, উনি বলে দিবে।
জি ঠিক আছে, ঠিক আছে, চলেন।
আসেন ভাই। আমার শপটা হচ্ছে লেভেল থ্রিতে ভাই, থ্রি বি ব্লক তেত্রিশ চুয়াল্লিশ, new Tofazzal cosmetic and gift shop.
লেভেল থ্রি না? আচ্ছা
R সেকেন্ড আউটলেটটা হচ্ছে লেভেল থ্রিতেই বি ব্লক শপ নং আটচল্লিশ, কসমেটিক বিডি।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, কত বছর যাবত আপনি এখানে?
আপনি দেখেন, দেখলে বলতে পারবেন। এখানে আমি দুই হাজার সাত থেকে, সাত আট থেকে।
বাহ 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 বাহ।
আমার এই কসমেটিক, কালার কসমেটিক সঙ্গে বিউটিশিয়ান আছে আমার ছোট আপু, উনি আপনাকে বিস্তারিত জানাবে।
আচ্ছা
আর কসমেটিক অন্যান্য আইটেম আমার আরেক ছোট ভাই আছে, উনি আপনাকে সব কিছু জানাবে। ঠিক আছে ভাই, ওনারা ভালো জানাবে।
আচ্ছা, জি ধন্যবাদ আপু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। আপু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আসলে আমি এ ধরনের প্রোডাক্ট <laughs> নিয়ে কখনো কাজ করিনি বা কখনো রিভিউ বা সাধারণ মানুষকে দেখানোর সুযোগ হয়নি, আজকেই প্রথম। আপনি আমাকে একটু হেল্প করবেন।
শিওর।
একটু নারীরা কোন ধরনের আইটেম আপনাদের এখান থেকে বেশি নেয়?
আচ্ছা, প্রথমে যেহেতু আপনি বলেছেন যে নারীরা, সো নারীরা কিন্তু বেসিক্যালি পছন্দ করে সাজসজ্জা, নিজেকে পরিপাটি কিভাবে রাখা যাবে, প্রেজেন্টেবল হতে হবে।
জি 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 জি
তো সেই ক্ষেত্রে আমাদের কাছে সবচেয়ে বেশি ফার্স্ট প্রায়োরিটি থাকে ফাউন্ডেশন, প্রাইমার, ফেস পাউডার, এই ধরনের যে আইটেমগুলো।
জি জি
লাইক অথেন্টিক যদি আমি একটা ব্র্যান্ডের কথা বলি, ম্যাক ব্র্যান্ডের যে হচ্ছে অথেন্টিক ফেস পাউডার, ফাউন্ডেশন, এই জি জি শিওর।
জি প্লিজ। জি আমি একটু দেখিয়ে দিই।
কারণ এই প্রোডাক্টটা হয় কি আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে ডিমান্ড, বাট অথেন্টিসিটির কারণে অনেকেই পারচেস করতে পারে না, কারণ ওই যে একটা ভয় থাকে অথেন্টিক হবে তো।
জি আচ্ছা আচ্ছা
সো এইটার কারণে হচ্ছে ম্যাকের যে অথেন্টিক প্রিমিয়াম প্রোডাক্টগুলো, এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন।
জি আচ্ছা, এগুলোর প্রাইসের কোনো ধারণা পাবো কি একটু আপু?
হ্যাঁ, ডেফিনেটলি প্রাইসের ধারণা পাবেন। যেমন ম্যাক যেহেতু একটা অথেন্টিক ব্র্যান্ড এবং এক্সপেন্সিভ, আমাদের কাছে বেসিক্যালি পাঁচশো টাকা থেকে ফাউন্ডেশন শুরু এবং সেটা কিন্তু সাত থেকে আট হাজার টাকা পর্যন্ত এক্সটেন্ড হয় ব্র্যান্ড ওয়াইজ।
জি আচ্ছা।
লাইক আমরা যদি এখন দেখি যে গোল্ডেন রোজের যদি একটা প্রোডাক্ট হোক বা শিগ্লামের যদি একটা প্রোডাক্ট হয়, শিগ্লাম কিন্তু এখন অনলাইনে প্রচন্ড পরিমাণে মার্কেট হাইপ, প্রচন্ড ভাইরাল।
জি আচ্ছা।
সো শিগ্লামের অথেন্টিক সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা
শিগ্লামের আপনার যা প্রয়োজন, face powder, foundation, primer, setting spray, liquid blush, each and everything আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং সেটা সম্পূর্ণ অথেন্টিকটা।
G বাহ। আচ্ছা, আর আর কি আইটেম আছে?
লাইক আমাদের কাছে আপনারা পাবেন অথেন্টিক সব ধরনের হচ্ছে সেটিং স্প্রে, এখানে বিবি ক্রিম হয় না যে আপনি শিওর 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 আমি হচ্ছে আপনাকে একটা একটা করে বের করে দিচ্ছি।
একটু সেটিংস যেটা বললেন, আমি নিজে একটু। জি জি
সেটিং স্প্রে আছে এখানে, এই যে শিগ্লামের সেটিং স্প্রে, এটাও কিন্তু ফার্স্টে যেটা দেখিয়েছি এটাও হচ্ছে সেটিং স্প্রেটাই ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বা হতে পারে সেটা আপনার প্রয়োজনীয়, ধরেন অনলাইনে যে হাই প্রোডাক্টগুলো, যেমন স্টুডেন্ট বাজেটে যারা চাচ্ছে তাদের জন্য হচ্ছে ডাব্লিউ সেভেন এর ফিক্সার সেটিং স্প্রে, এবং হচ্ছে ডাব্লিউ সেভেন এর কিন্তু দুইটা ধরনেরই আছে আমাদের কাছে, ডিউটাও আছে, ম্যাটটাও আছে।
জি আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে একটু স্টুডেন্ট বাজেটে রাখা হয় যাতে করে সবাই অ্যাফোর্ড করতে পারে।
আচ্ছা আচ্ছা, কেমন এগুলো বাজেটটা কেমন একটু ছোট্ট করে?
সো এই যে পাঁচ থেকে পাঁচশো থেকে সাতশো থেকে স্টার্ট হয়ে দেন আপনি আরো হায়ার এন্ড, এটা হচ্ছে কি ব্র্যান্ড ওয়াইজ।
হ্যাঁ আচ্ছা
লাইক এটা যদি আপনার কথার কথা সাতশো টাকা হয়, ম্যাকেরটা তো সাতশো টাকা হবে না, ডেফিনেটলি তো ভ্যারি করছে।
জি জি জি
সো এটা হচ্ছে ব্র্যান্ড ওয়াইজ, যার যেমন ইচ্ছে বা বাজেট ওইভাবে ম্যাচ করে নিতে পারছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা আর আর কি আইটেম দেখাতে পারি যেটা? জি
যেমন আমরা এখন হচ্ছে অনলাইনে খুব বেশি রেসপন্স পাচ্ছি হচ্ছে মেভেলিনের যে লিপস্টিকগুলো, এটা হচ্ছে মেভেলিনের ভিনাইলের লিপস্টিক।
জি জি, আচ্ছা,
এটা অনলাইনে প্রচন্ড বেশি এখন সাড়া ফেলছে, মার্কেটে খুব বেশি সাড়া দিচ্ছে যে মেভেলিনের ভিনাইলের লিপস্টিকগুলো।
জি,
এটার স্পেশালিটিটা হচ্ছে এটা গ্লস প্লাস ম্যাট দুইটাই। সো দেখা যাচ্ছে আপুরা এটার প্রতি প্রচন্ড ঝোঁক আছে আপুদের, তো আপুরা হচ্ছে এটার প্রতি প্রচন্ড হাইলাইট যে আপু এটা আছে বা এটা শেষ হয়ে গেছে, এটা শেড।
আচ্ছা,
সো আমরা বলবো আপুরা একটা ইনবক্স করলেই কিন্তু আমাদের কাছ থেকে ইজিলি এই প্রোডাক্টগুলো অথেন্টিকটা নিতে পারছে পেজে।
আপনাদের পেজে পেজে পেজের নামটা বলেন তো।
জি, আমাদের পেজের নামটা হচ্ছে ক্লাসিক ওয়ার্ল্ড বিডি। আমাদের শোরুম দুটো, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের level three block B shop number thirty three forty four একটা new Tofazzal cosmetics and gift shop, same জায়গাতেই সেকেন্ড আউটলেট আমাদের forty eight number shop cosmetics B D, দুইটা আউটলেট একই জায়গায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমি একটু স্পেশালি হাইলাইট করে বলতে চাইবো যে বিউটি গ্লেস্টের যে লিপ লাইনারগুলো এখন মার্কেটে সবচাইতে ভাইরাল বলা চলে, যে মানুষের লাগবেই লাগবে।
জি জি জি,
সো বিউটি গ্লেস্টের লিপ লাইনারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেই শেডটা প্রয়োজন আমরা কিন্তু দিতে পারছি।
আচ্ছা,
আর এছাড়াও লিপস্টিকের ভ্যারিয়েশন যদি বলি আমরা, যে কোনো ধরনের মেভেলিন হোক বা রেভলন হোক বা নিয়র হোক, যে কোনো ধরনের হয় না যে মিস অ্যান্ড মিসেসের লিপস্টিক বা নিয়রের লিপস্টিক, এই ধরনের ক্রাইটেরিয়াগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
জি জি,
এবং ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের সবচেয়ে popular lipstick give me mocha, যেটা মনে হয় জাতীয় লিপস্টিক, এমন কোনো আপু নেই যেটা ইউজ করেনি বা এটা তারা চায় না। সো এই জাতীয় লিপস্টিক গিভ মি মোকা অথেন্টিকটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বেসিক্যালি আমরা হচ্ছে একটা পুরো একটা সম্ভার তৈরি করেছি কাস্টমারদের জন্য, যেন তাদের ফেরত যেতে না হয়, আমাদের কাছ থেকেই যেন তারা সব ধরনের প্রোডাক্ট নিতে পারে,
আচ্ছা, মোট কথা মেকআপের জন্য যত ধরনের, আচ্ছা, এটা গেল মেকআপ অংশ।
এ টু জেড। জি জি,
এরপরে এইদিকে যে আরো বিভিন্ন ধরনের স্কিন কেয়ারের যে বিভিন্ন ধরনের আইটেমগুলো দেখছি।
স্কিন কেয়ারে, জি জি, ডেফিনেটলি ডেফিনেটলি। এখন হুম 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 এখন যারা হচ্ছে ধরেন সাজসজ্জা নিয়ে একটু কনসার্ন, তারা কিন্তু স্কিন কেয়ার নিয়ে আরো বেশি কনসার্ন যে আমি স্কিন কেয়ারে কি প্রোডাক্ট ইউজ করছি।
জি জি
সো আমাদের এখন সবচাইতে বেশি ডিমান্ড আছে সেটাফিল সেরাভির যে ব্র্যান্ডগুলো, সেটাফিল সেরাভির যে প্রোডাক্টগুলো, অ্যাজ লাইক আমি যদি দেখাই, সেটাফিলের যদি কোনো ক্রিম হোক বা হচ্ছে কোনো ফেস ওয়াশ, এই ধরনের যে আইটেমগুলো অথেন্টিক সেটাফিল সেরাভির যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আমরা ইজিলি আপনাদেরকে দিতে পারছি, হ্যাঁ, হোম ডেলিভারির মাধ্যমে।
জি জি, দূরের থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটাফিল সেরাভির সব ধরনের সিরাম, ময়শ্চারাইজার, সানক্রিম, এগুলো কিন্তু আমাদের কাছে টোটালি অ্যাভেলেবেল আছে একদম ফুল স্টকে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার যেমন স্কিন টাইপ, কারো অয়েলি স্কিন, কারো নর্মাল স্কিন, কারো ড্রাই স্কিন, যার যেমন স্কিন টাইপ ওইভাবে আমরা ম্যাচ করে আপনাদেরকে জাস্ট একটা ইনবক্স করলেই হচ্ছে, আমরা ওইভাবে ম্যাচ করে পাঠিয়ে দিতে পারবো।
জি, হ্যাঁ, আচ্ছা, এগুলো কি আমাদের মানে বাইরের প্রোডাক্ট নাকি?
সবগুলোই আমাদের হচ্ছে বাইরের প্রোডাক্ট, বাইরে থেকে ইম্পোর্ট হয়ে আসে, এগুলো সব ইম্পোর্টেড প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসের কোনো ধারণা পাবো কত থেকে কতর ভিতরে?
হ্যাঁ, ডেফিনেটলি আপনি এই ব্র্যান্ডগুলো দুই হাজার থেকে চার হাজারের মধ্যেই পেয়ে যাবেন। এই ব্র্যান্ডের তো আসলে সাইজ হয়, ভ্যারাইটি হয়, ক্রাইটেরিয়া হয়, তো সেভাবে হচ্ছে দুই থেকে চার হাজারের মধ্যে এগুলো আমাদের রেঞ্জে চলে আসবে।
আচ্ছা, জি, আচ্ছা
আমরা আরো হচ্ছে যদি স্পেশালি হাইলাইট করতে চাই বাবুদের প্রোডাক্ট, লাইক বাচ্চাদের জিনিসগুলো কিন্তু সবচাইতে বেশি সেফ দরকার হয়।
আচ্ছা, জি
সো বাচ্চাদের জন্য দেখবেন বাবা মারা একটু টাকা খরচ হলেও প্রিমিয়াম কিছু চুজ করে, লাইক অ্যাভিনোর হচ্ছে ফেস ওয়াশ বা বাবুর জন্য অ্যাভিনোর লোশন বা অ্যাভিনোর ক্রিম, অ্যাভিনোর শাওয়ার জেল বা হচ্ছে সেটাফিল সেরাভির হচ্ছে বডি লোশন বাচ্চাদের, বাচ্চাদের শাওয়ার জেল, বাচ্চাদের লোশন, এই টাইপের যে আইটেমগুলো, এগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি।
জি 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 জি
কারণ যেহেতু বেবি আইটেম, বেবি আইটেমে কিন্তু ডেফিনেটলি আমাদের হান্ড্রেড পার্সেন্ট এনশিওর হতে হয় যে আমার বাচ্চার জন্য প্রোডাক্টটা যাবে, র্যাশ হবে কিনা।
জি
সো আমরা কিন্তু এই ধরনের যে ব্র্যান্ডগুলো লাইক মাদার কেয়ারের প্রোডাক্টগুলো অনেকেই খোঁজে বাবুর জন্য, যে অনেকে জায়গায় পাওয়া যাচ্ছে না, তাদেরকে বলবো মাদার কেয়ারের সব ধরনের বেবি আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্টকে।
জি
আমাদের কাছে কিন্তু কোডোমো ব্র্যান্ডেরও হচ্ছে প্রোডাক্টগুলো আছে বাবুদের জন্য, লাইক কোডোমো ব্র্যান্ডের moisturising cream, body lotion, shower gel, shampoo অথবা হেড টু টো ওয়াশ সবকিছু অ্যাভেলেবেল আছে।
জি আচ্ছা
এখন হচ্ছে আমাদের নেক্সট যে প্রোডাক্টগুলো পারফিউম বা ফেস ওয়াশ, সানস্ক্রিন, এই ধরনের আইটেমগুলো নিয়ে হচ্ছে আমাদের যে এক্সপার্ট ভাইয়া আছেন ওনারা আপনাদের সাথে কথা বলবেন।
জি জি thank you, thank.
এই যে এই পাশটা।
বাহ, এগুলো কি কসমেটিক আইটেম না কি আইটেম এগুলো?
জি, এগুলো কসমেটিক্স আইটেম, এগুলো আছে, যেমন এটা আছে সানস্ক্রিন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সানস্ক্রিনের মধ্যে অনেক ধরনের ব্র্যান্ড আছে আমাদের কাছে, যেটা পাবেন।
আর কি কি ব্র্যান্ড এগুলো কি?
এগুলো হলো শ্যাম্পু পাবেন, যেমন লোরিয়ালের এক্সটেন্সো শ্যাম্পু, কন্ডিশনার সব পাবেন।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে যে ম্যাট্রিক্সের শ্যাম্পু প্লাস কন্ডিশনার, ডিপ কন্ডিশনার সবই আমাদের কাছে।
আচ্ছা
এটার সিরামও হয়, ওটাও আমাদের কাছে আছে। তারপরে বর্তমানে খুব ভালো চলতেছে ট্রেসেমি, হ্যাঁ, ক্যারাটিন স্মুথ, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি
লোরিয়ালের এই আইটেমগুলো প্রচুর চলতেছে আমাদের কাছে এখন।
জি
হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং কি আমদানিকারকের সিল সহ পাবেন, ইম্পোর্টের সিল সহ পাবেন।
জি
তারপরে হেয়ার ফল কন্ট্রোলের জন্য আছে সানসিল্কের হেয়ার ফল সলিউশন।
জি জি
হ্যাঁ, যেগুলা যাদের চুল পড়ে রেগুলার, তারা যদি এটা ইউজ করে আল্লাহর রহমতে খুব দ্রুতই এরা সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ওকে। এরপরে কি দেখাই আমরা একটু?
তারপরে এই যে আমাদের কাছে আছে লেডিস ব্যাগগুলো, ছোট পার্টসগুলো, যেগুলা লং বেল্ট আছে, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে লং বেল্ট হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুব ইউনিক কিছু ডিজাইন, এটার চারটা পাঁচটা কালার আছে। হ্যাঁ, এগুলা চায়না থেকে আসে, গুয়াংজো থেকে আমাদের দেশে সরাসরি চায়না থেকে এগুলো আসে।
এগুলো কোন দেশের ভাই? আচ্ছা,
ব্যাগো কোম্পানির আছে, ক্লাসিকের আছে।
এগুলো প্রাইসটা কেমন, কত থেকে কতর মধ্যে থাকে মোটামুটি?
হ্যাঁ, এটা হলো আমাদের পঁয়ত্রিশশো টাকা প্রাইস, ডিসকাউন্টে আমরা বিক্রি করতেছি একত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য আরও স্পেশাল ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, কত স্পেশাল ভাই, একটু কমিয়ে দেন না।
তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, একদম আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাশশো আর কমানো যায় না?
হ্যাঁ, আর কমানো যায় না একদম আর।
হ্যাঁ, আরো একটু হয় না?
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য আরো একশো কম, আরো একশো কম, সাতাইশশো টাকা, সাতাইশশো।
কত? সাতাশশো। আচ্ছা, এ ধরনের কয়টা আইটেম আছে এখানে প্রায়?
এই এর মধ্যে বিভিন্ন প্রাইজের তো জাস্ট এই ডিজাইনটাই আমি বললাম, এর সাথে আরো অন্য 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 অনেক ডিজাইন আছে, যেমন এগুলো আবার একটু ডিফারেন্ট প্রাইস, এগুলোর সাথে ভিতরে আবার এক্সট্রা আরেকটা পার্টস আছে, হুম, ইউনিক একটা পার্টস আছে, যার জন্য এগুলোর দামটা একটু ব্যতিক্রম।
হ্যাঁ হ্যাঁ, যে আচ্ছা আচ্ছা
এই দেখেন খুব সুন্দর মোবাইল পার্টস, হ্যাঁ, ভিতরে আবার অনেক জায়গা, আবার এই এই চেনের সাথে কম্বিনেশনটা নতুন আসছে, খুব সুন্দর।
জি, ও বাহ, জি জি,
এটার চারটা পাঁচটা কালার আছে, ব্ল্যাক আছে, হ্যাঁ এই অফ হোয়াইট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো যেমন বিয়াল্লিশশো টাকা দাম, ডিসকাউন্টে সাতত্রিশশো আশি।
জি,
তাই আপনার ভিডিও দেখে যদি আসে তাদের জন্য পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, একবারে পঁয়ত্রিশশো।
হ্যাঁ, পঁয়ত্রিশশো। আর আর কমবে না?
না আর কমানো যাবে না, না আর কমানো যাবে না।
আর কমবে না? কি বলে ভাই, কমেই না একবারে।
আচ্ছা আরো একশো কম, আরো একশো কম, চৌত্রিশশো।
আরে একশো, চৌত্রিশশো। আচ্ছা, চৌত্রিশশো, চৌত্রিশশো, ওকে ওকে। এরপরে হ্যাঁ
তারপরে আছে আমাদের কাছে ক্লাসিকের কিছু ব্যাগ আছে, যেগুলা আমাদের এখন খুব ভালো চলতেছে।
জি, ক্লাসিক, এগুলো তো বিগ সাইজ, ভালো চলে।
হ্যাঁ ক্লাসিকের এগুলোই এখন ভালো চলতেছে, টোট ব্যাগ বলে, প্রচুর চলতেছে মাশাআল্লাহ দিলে আমরা অনেক বেচতেছি।
আচ্ছা, কোট ব্যাগ। আচ্ছা,
আর এগুলা সরাসরি আমরা ইম্পোর্টারের দ্বারাতে বাংলাদেশে আইনা থাকি, আমরা হোলসেল এবং রিটেল দুইটাই করি।
এগুলো প্রাইস কেমন?
কেউ যদি হোলসেল নিতে চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, আমরা হোলসেল দিব।
আচ্ছা, জি জি,
সমগ্র বাংলাদেশে হোলসেল দিতেছি আমরা, হোলসেল রিটেল দুইটাই।
প্রাইসটা কেমন এগুলো?
এটার প্রাইস হলো ভাইজান পঁয়ত্রিশশো টাকা, ডিসকাউন্টে একত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ভিডিও দেখে আসলে তার জন্য তিন হাজার, তিন হাজার।
তিন হাজার। হ্যাঁ, আর একটু কমানো দরকার মনে হয়, আর একটু কমানো যায় না ভাই?
হুম হ্যাঁ তারপরে এর মধ্যে কাছাকাছি এই যে একটা আছে, এটার দাম হলো আঠাইশশো টাকা।
হ্যাঁ জি,
আঠাইশশো টাকা থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। আপনার ভিডিও দেখে আসলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা
এটা আর কমানো যাবে না, এটা আসলে এমনিতেই কম দেওয়া হয়েছে।
<laughs>
কেউ যদি হোলসেল নিতে চায় তাহলে আমাদের কাছে পাবে, সরাসরি আমরা হোলসেলও করে থাকি।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, ওকে,
তারপরে ক্লাসিকের মধ্যে খুব ভালো চলতেছে এই ইউনিক ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো খুব ভালো চলতেছে।
হ্যাঁ জি, বাহ,
হ্যাঁ দেখেন ক্লাসিকের কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে আছে।
জি, মানে আজকে একটু ব্যতিক্রমী
তারপরে আছে এই যে দেখুন এক্সক্লুসিভ ইন্ডিয়ান পার্টসগুলো, যেগুলো একদম সরাসরি ইন্ডিয়া থেকে আসা, একদম সরাসরি, আলাদা আলাদা ডিজাইন এবং আলাদা আলাদা কালার।
ইন্ডিয়ান পার্টস, তাই? এই ডিজাইনগুলো কি আলাদা আলাদা? আচ্ছা জি,
হ্যাঁ অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
বাহ,
ব্রাইডালের জন্য সরাসরি ইন্ডিয়া থেকে আনা, এবং কি খুচরা পাইকারি দুইটাই নিতে পারবেন।
তাই? আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন ভাই? খুব সুন্দর।
এগুলার প্রায় রেগুলার প্রাইস হলো পঁচিশশো টাকা।
জি
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, বাইশশো পঞ্চাশ। না, আরো কমান ভাই, কমিয়ে দেন। আমরা ভিডিও করছি যেহেতু সাধারণ মানুষ যাতে একটু উপকৃত হয়, ভালো জিনিস পায়, একটু কমিয়ে দেন। লাস্ট বলেন।
আচ্ছা লাস্ট দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
দুই হাজার, দুই হাজার, ওকে।
আর হোলসেলের জন্য আলাদা প্রাইস, হোলসেলের জন্য আলাদা প্রাইস।
আচ্ছা
রিটেল প্রাইস হলো পঁচিশশো টাকা, ডিসকাউন্টে আমাদের রেগুলার থাকে বাইশশো পঞ্চাশ।
জি,
বাইরের ভিডিও দেখে আসলে তার জন্য দুই হাজার, ফাইনাল দুই হাজার।
দুই হাজার, ওকে।
ব্রাইডালের জন্য একদম রাজকীয়, একদম রাজকীয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রাইডালের জন্য এটা কি ভাই, এটা কি বর না কনে নিবে এটা?
এটা বাটুয়া বলে, কনে নিবে, বরের টাকায় কনে নিবে, বরের টাকায় কনে নিবে।
ও হ্যাঁ জি, বটুয়া, বটুয়া, বটুয়া।
ব্রাইডাল রাজকীয় বটুয়া বলে, বাটুয়া বটুয়া। হ্যাঁ কেউ পুটলি বলে, কেউ বটুয়া বলে।
আচ্ছা
হ্যাঁ বিয়ে শাদীর অনুষ্ঠানে এগুলা, গায়ে হলুদ।
আচ্ছা, একটু অন্য ডিজাইনের দেখান।
হ্যাঁ এই যে অন্য ডিজাইনের যে এটা আছে, হ্যাঁ গোলের মধ্যে প্রতিটারই এইসব কালারগুলাই বেশি চলে গোল্ডেনের মধ্যে।
জি, বাহ, জি
তারপরে এই যে অনেকে লেহেঙ্গার সাথে ম্যাচিং করে নেয়। মেরুন কালার আছে, লাইট পিঙ্ক কালার আছে, এক্সক্লুসিভ।
বাহ বাহ বাহ,
এগুলা সব বরের টাকায় কনে ইউজ করবে।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন?
এগুলা পঁয়ত্রিশশো টাকা প্রাইস, এর মধ্যে কম বেশি আছে, কোনোটা আঠাইশশো আসবে, কোনোটা একত্রিশশো পঞ্চাশ আসবে, এটা বিভিন্ন প্রাইজের মধ্যে।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা,
তার মধ্যে আবার আরো কমেরও আছে, যদি কেউর বাজেট একটু কম থাকে তাহলেও আমাদের কাছে ব্যবস্থা আছে, নৈরাশ নয়।
জি জি, হ্যাঁ,
যেমন এগুলা সাতশো টাকা করে, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য পাঁচশো টাকা
বাহ, এই কোয়ালিটির।
এই কোয়ালিটি। আর ভালো কোয়ালিটি নিতে চাইলে তাহলে সরাসরি আমাদের কাছে এই কোয়ালিটিগুলো নিবে, একদম এক্সক্লুসিভ, ইন্ডিয়া থেকে আসা, কোনো রকমের কোনো মানে কমপ্লেন নাই, প্রচুর চলতেছে এগুলা, রাজকীয় স্টাইল।
আচ্ছা, হ্যাঁ, জি জি, বাহ,
যারা মনে করে যে না আমি একটা ভালো অনুষ্ঠান করছি, ভালো একটা পার্টস আমার ওয়াইফের হাতে থাকবে, হ্যাঁ কনের হাতে থাকবে, ভালো একটা বটুয়া থাকবে, তাইলে সরাসরি আমাদের দোকান আসবে।
হ্যাঁ, এই এই ইন্ডিয়ানগুলো, জি, ইন্ডিয়ানগুলো কত প্রাইস কেমন কি?
নিউ কসমেটিক্স। হ্যাঁ হ্যাঁ, এগুলা যে পঁয়ত্রিশশো থেকে তিন হাজার আঠাইশশো এরকম কম বেশি একটু, হ্যাঁ ডিসকাউন্ট দিব, যে বলবে আপনার কথা তার জন্য ডিসকাউন্ট আছে।
একটু ডিসকাউন্ট দেবেন তো? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুশি হলাম। এরপরে এই যে এখানের যে কিছু আইটেম দেখছি ভাই, দেখছি এই যে একটা দেখছি, এই দামে, আচ্ছা,
জি জি, এই যে হ্যাঁ, এগুলা দামে কম মানে ভালো, একদম কোয়ালিটি জিনিস, দুই হাজার টাকা প্রাইস।
হ্যাঁ, জি,
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য পনেরোশো, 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 একদম পনেরোশো।
হ্যাঁ, বাহ, বলো একদম, বাহ, পনেরোশো।
এই যে আছে লেডিস ঘড়ি, বিভিন্ন কালেকশন, হ্যাঁ নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন কালার।
লেডিস ঘড়ি, আচ্ছা, এগুলো,
এগুলার সাথে আছে নারীদের চুড়ি, বিয়ে ব্রাইডালের সুন্দর সুন্দর চুড়ি পেয়ে যাবেন আমাদের কাছে, ম্যাচিং চুড়িগুলো।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
এগুলা সব ধরনের ডিজাইন পাবেন, ইন্ডিয়ান পাবেন, দেশীয় পাবেন, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির পাবেন, বিভিন্ন সাইজে পাবেন, বিভিন্ন কালারে পাবেন।
জি,
হ্যাঁ, জেন্টসের জন্য আছে সুন্দর সুন্দর ব্রেসলেট, ঘড়ি, সব ধরনের কালেকশন আমাদের।
ওকে, আচ্ছা,
যেমন এগুলা রিজনেবল প্রাইসের মধ্যে প্রচুর চলতেছে, এগুলা প্রতিটাই আমাদের কাছে পাঁচশো টাকা পার পিস।
জি, আচ্ছা, আচ্ছা,
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য চারশো টাকা, একদম চারশো টাকায় দিয়ে দিব। এটা শুধু আপনার সম্মান, আপনার ইজ্জতে। হ্যাঁ, তার মধ্যে আরো সুন্দর সুন্দর অনেক ধরনের ডিজাইন আছে যেগুলো এখন প্রচুর চলতেছে, বিভিন্ন ধরনের দামে আছে।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
এগুলো আমরা হোলসেলও করে থাকি, কেউ যদি পাইকারি নিতে চান ঢাকা, ঢাকার বাইরে সব জায়গা থেকে পাইকারিও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি, হ্যাঁ, বাহ ভাই, কসমেটিক্সের দোকান, কিন্তু এখানে আবার নারীদের খুব সুন্দর শু দেখছি, স্যান্ডেল দেখছি।
আসলে এই জুতাগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, যার জন্য আমাদের দোকানে এগুলো আমরা রাখছি।
আচ্ছা,
সাথে আমরা হোলসেলও করি, রিটেল হোলসেল দুইটাই, সমগ্র বাংলাদেশ থেকে হোলসেলে নিতে পারবে।
জি, আচ্ছা, হ্যাঁ,
এবং কি এই ডিজাইনগুলো একদম ইউনিক, সরাসরি চায়না থেকে, সরাসরি চায়না থেকে আমি নিজে গিয়ে এই ফ্লাওয়ারগুলো নিয়ে আসছি, এই দেশে ম্যানুফ্যাকচার করি।
আচ্ছা, আচ্ছা,
কেউ যদি হোলসেল নিতে চায় হোলসেলও নিতে পারবে, হোলসেলের জন্য আলাদা প্রাইস। এইখানে আজকে দেখাবো রিটেল প্রাইস।
রিটেল প্রাইসটা কত?
রিটেল প্রাইস যেমন এইটা আছে আমাদের প্রায় দেড় ইঞ্চি হিল, বারোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট হইলো এক হাজার পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, জি,
তার মধ্যে আবার এটা একটু হিলটা কম, এটা আছে নয়শো টাকা।
হ্যাঁ। হ্যাঁ।
এটার প্রাইসটা আসলে ডিসকাউন্ট দিতে পারি না, ইউনিক কিছু কালার দিছি তো, যার জন্য এটা প্রাইসটা ডিসকাউন্ট দিতে পারতেছি না।
হ্যাঁ, জি,
তারপরে দেখেন আরও একটা ডিজাইন আছে, একদম নতুন, এটা একদম কোয়ালিটি, এটা চারটা কালার হয়।
জি, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর চারটা কালার।
বাহ,
যা কেউ যদি পাইকারি নিতে চায় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ,
আমাদের ফ্যাক্টরি থেকে সমগ্র বাংলাদেশে হোলসেল হয়, আর রিটেলের জন্য তো রেডি আছি আমরা।
জি, বাহ, জি।
হ্যাঁ
তো আজকে মোটামুটি অনেক কিছুই দেখলাম আজকে, বিশেষ করে আমি শিখলাম, আমার একটা অভিজ্ঞতা হলো।
জি।
এখন আমরা যাচ্ছি জাস্ট এই কয়েক কদমের দূরত্বে কসমেটিক্স বিডি, আমাদের সেকেন্ড আউটলেট, যেটা হচ্ছে block three, block B level three shop number forty eight.
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
আমরা একটু ভেতরে চলে আসি, দেখাই আপনাদেরকে আপনাদের জন্য কি কি আছে। যদিও একটু কাস্টমার্স আছে, সো আমি ইন শর্ট একটু দেখিয়ে দিচ্ছি।
জি,
বেসিক্যালি এই শপটা ছোট হলেও আপনাদের জন্য খুব সুন্দর করে সাজানো হয়েছে।
হ্যাঁ, জি,
কালার কসমেটিক্স থেকে শুরু করে মেকআপ আইটেম, স্কিন কেয়ার এবং হচ্ছে আপনার থাকে যে বিভিন্ন ধরনের বাচ্চাদের জন্য লোশন, শ্যাম্পু, মানে ওভারঅল যা যা প্রয়োজন সবকিছু দিয়েই ডেকোরেট করা আছে।
জি, হ্যাঁ,
লাইক আপনি যদি এই এসকেলেটরটা ইউজ করেন, আপনার জন্য আমাদের এই শপটা কাছে হচ্ছে, সো আপনি এটাতে ফার্স্টে চলে আসতে পারলেন। আবার ওই এসকেলেটরটা ইউজ করলে আমাদের ওই শপটা ফ্রন্টে পড়ে যাচ্ছে।
আচ্ছা,
সো বেসিক্যালি আপনাদেরকে দুইটা শপে ইন্ট্রোডিউস করে দিলাম, যেটাতে আপনারা আসেন, অথবা চাইলে অনলাইন ভিজিট করতে পারেন ক্লাসিক ওয়ার্ল্ড বিডি।
জি,
সো কোনো প্রবলেম নেই, আমরা আপনাদের জন্য সব ধরনের প্রোডাক্ট এখানে ভ্যারাইটি, পারফিউম, বডি স্প্রে থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট এখানে অ্যাভেলেবল করেছি।
সব ধরনের প্রাইসের ভেরি করবে কিনা যে ওই সব আর এই সবের মধ্যে?
না না, ডেফিনেটলি না, প্রাইসের কোনো ভ্যারিয়েশন নেই, বরঞ্চ উল্টা আরো আপনার কথা বললে তো ডেফিনেটলি ডিসকাউন্ট পাচ্ছেই।
জি জি, thank you, thank you, খুব ভালো লাগলো আপু, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
জি ভাইয়া, আপনার সাথে কথা বলেও ভালো লাগলো। Thank you, thank you.